মাঝখানে দীর্ঘদিন অবসর ছিল, লকডাউন, করোনা লকডাউন সবকিছু মিলিয়ে অফুরন্ত সময় ছিল, যে সময়গুলোতে আমরা আমি অনেক বেশি সময় কাজে লাগিয়েছি বিভিন্ন বিষয় নিয়ে আলোচনায়। তো এখন অ্যাকচুয়ালি জীবন অনেক কঠিন, আপনারা জানেন, বিশেষ করে বিদেশের জীবন, নিউ ইয়র্কের জীবন। তো সব মিলিয়ে আমি চেষ্টা করব যতটুকু পারি আপনাদের সামনে আসার জন্য। বিভিন্ন তথ্য জমে আছে, অনেক বিষয় জমে আছে, যে বিষয়গুলো নিয়ে আপনাদের সঙ্গে কথা বলা প্রয়োজন। এবং পাশাপাশি আপনাদেরকে জানিয়ে রাখি, আমার ছোট বোন এখনো জেলে, এখনো তার জামিনের কোনো ব্যবস্থা হয়নি, তার বিষয়টি শুধুমাত্রই প্রলম্বিত করা হচ্ছে। তো আজকে আমরা যে মার্কিন যে নিষেধাজ্ঞা, মার্কিন যেই স্যাংশন, এই স্যাংশনটি নিয়ে আমরা কথা বলবো। আজকে আমাদের সঙ্গে আলোচনায় যোগ দিচ্ছেন আপনাদের অত্যন্ত প্রিয় মুখ, বিশিষ্ট গবেষক, শিক্ষক ডক্টর তাজ হাশমি। ডক্টর হাশমি, আপনাকে স্বাগত জানাচ্ছি আজকের অনুষ্ঠানে।
ধন্যবাদ আমাকে ডাকার জন্য, এবং আমি খুবই আনন্দিত যে বহুদিন পরে আপনার সঙ্গে আবার দেখা হলো এবং আপনার শোতে আমি আমাকে ডেকেছেন, কথা বলার সুযোগ পাচ্ছি, এই জন্য ধন্যবাদ।
ধন্যবাদ স্যার, আপনি সময় দিয়েছেন, এই জন্য আপনার প্রতি কৃতজ্ঞতা। দর্শক, আমরা প্রথমেই এক বছর আগে ডক্টর তাজ হাশমির সঙ্গে আমাদেরকে অনুষ্ঠানের অনুষ্ঠানের কিছুটা অংশ দেখতে চাই। আমরা এক বছর আগে একটি অনুষ্ঠান করেছিলাম যার শিরোনাম ছিল মার্কিন সিনেটের নিষেধাজ্ঞা বন্ধ হতে পারে জাতিসংঘের শান্তিরক্ষী শান্তিরক্ষা মিশনও। তো এই বিষয়টি নিয়ে আমরা একটু দেখে আসতে চাই। দর্শক শুভেচ্ছা নিন, আসসালামু আলাইকুম, আপনাদের সবাইকে স্বাগত জানাচ্ছি আমি kanak sarwar আজকের অনুষ্ঠানে। দর্শক, আপনারা জানেন যে সাম্প্রতিক সময়ে মার্কিন সিনেট বাংলাদেশের র্যাবের ঊর্ধ্বতন কর্মকর্তাদের নিষিদ্ধ করার ব্যাপারে একটি নিষেধাজ্ঞার জন্য মার্কিন পররাষ্ট্রমন্ত্রীর কাছে দশজন সিনেটর একটি চিঠি পাঠিয়েছে এবং এই দশজন সিনেটর হচ্ছে উভয় পক্ষের, অর্থাৎ রিপাবলিকান এবং ডেমোক্রেট, উভয় দলের দশজন সিনেটর মিলিতভাবে একটি চিঠি পাঠিয়েছে। তার অভিযোগ এনেছে যে র্যাব মানবাধিকার বিরোধী কাজ করছে, র্যাব বিচার বহির্ভূত হত্যাকাণ্ড, বিশেষত ভিন্ন মত দমনে সরকারের হাতিয়ার হিসেবে র্যাব কাজ করছে এবং দুই হাজার পনেরো সাল থেকে এ পর্যন্ত কমপক্ষে চারশো মানুষকে র্যাব হত্যা করেছে। তো র্যাব মানে শুধু র্যাব নয়, র্যাবের সাথে আপনারা জানেন যে সশস্ত্র বাহিনী যুক্ত, পুলিশ যুক্ত, সো সব মিলিয়ে আমাদের সেনা, নৌ, বিমান, এই তিন বাহিনী, আমাদের পুলিশ বাহিনী, আমাদের সবকিছু মিলিয়ে একটি অশনি সংকেত হিসেবে এই সিনেটের এই নিষেধাজ্ঞা আরোপের চিঠিকে সবাই দেখছেন। তো আজকে এই বিষয়টি নিয়ে আলোচনা করার জন্য আমাদের অতিথি ডক্টর তাজ হাশমি। স্যার, আপনাকে স্বাগত জানাচ্ছি আজকের আলোচনায়। দর্শক, তাজ হাশমি দীর্ঘদিন ধরে Asia Pacific Center for Security Studies Honolulu তে তিনি শিক্ষকতা করেছেন। সিকিউরিটি স্টাডিজ মূলত তার পড়ানোর মূল বিষয় এবং বাংলাদেশের বহু উচ্চপদস্থ পুলিশ এবং সেনা কর্মকর্তা তার ছাত্র। তো ডক্টর হাশমি, কিভাবে দেখছেন আপনি এই যে নিষেধাজ্ঞা? কারণ র্যাব মানে তো শুধু র্যাব নয়, র্যাবের সঙ্গে সেনাবাহিনী, বিমান বাহিনী, নৌবাহিনী এবং পুলিশ, সকল বাহিনী যুক্ত, সকল বাহিনীর সম্মিলিত প্রয়াস হচ্ছে র্যাব। তো র্যাবের ঊর্ধ্বতন কর্মকর্তাদের উপর স্যাংশনের যে কথা বলা হচ্ছে বা নিষেধাজ্ঞার কথা বলা হচ্ছে আমেরিকার প্রবেশে, তো সেটির আলটিমেট ইম্প্যাক্ট কত দূর যেতে পারে বা আপনি কিভাবে দেখছেন?
আপনি প্রথমে খুব সুন্দর করে বলেছেন যে এটা একটা অশনি সংকেত সরকারের জন্য, এবং র্যাব তো একটা cog in the big machine. মেশিনটা হচ্ছে হাসিনার ফ্যাসিবাদী শাসন যন্ত্র, তার একটা অংশ, ক্ষুদ্র অংশ হচ্ছে র্যাব। র্যাবের ভেতরে সেনাবাহিনী, নৌবাহিনী, বিমান বাহিনী, পুলিশ, যেমন আপনি বলেন অফিসাররা কাজ করে। যেমন কদিন আগেও র্যাবের প্রধান ছিলেন এখন যে I G inspector general Benazir Ahmed. Incidentally Benazir Ahmed আমার ছাত্র ছিল।
তো স্যার, আমরা একটু রিক্যাপ দিলাম। এটি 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 প্রচারিত হয়েছিল গত বছরের অক্টোবরে গত বছরের অক্টোবরে আমরা এটি করেছিলাম, একত্রিশে অক্টোবর এই অনুষ্ঠানটি আমরা প্রচার করেছিলাম।
অক্টোবরে।
এবং পরবর্তীতে কিন্তু আমরা বেশ কয়েকবার, বেশ কয়েক দফায় বিভিন্নভাবে আমরা গুরুত্ব দিয়ে অনুষ্ঠানটি, এই বিষয়টি নিয়ে আলোচনা করেছি। এবং সেই সময় কিন্তু বলা হয়েছে যে বিএনপি জামাতের টাকা খেয়ে দেশের বিরুদ্ধে অপপ্রচারে নেমেছে, দেশের বিরুদ্ধে এরা দেশদ্রোহী, এরা রাষ্ট্রদ্রোহী, এদেরকে লন্ডন থেকে টাকা পায়, জামাত টাকা দিচ্ছে, খুনিরা টাকা দিচ্ছে, এইসব বলে কিন্তু আমাদেরকে মেলাইন করার চেষ্টা করা হয়েছে। কিন্তু দেখেন, সেই চিঠির প্রথম থেকেই কিন্তু আমরা আপ্রাণ চেষ্টা করেছি যে সরকারের মনোযোগ আকর্ষণের, কর্তা ব্যক্তিদের মনোযোগ আকর্ষণের, যে something will be very much negative for the country. তো এখন আলটিমেটলি সেই ঘটনাটাই ঘটলো। এক বছরের কিছু বেশি সময়, এক বছরের কিছু বেশি সময়, দুই মাস বেশি সময়, অক্টোবর, নভেম্বর, ডিসেম্বর, চোদ্দ মাসের মাথায় এসেই এরকম একটা স্যাংশনের আওতায় আসলো। এবং আপনি অনেক গুরুত্বপূর্ণ আলোচনা করেছেন। দর্শক, আপনারা যারা এই অনুষ্ঠানটি দেখতে চান সেটি এই চ্যানেলের মধ্যেই আছে, আপনারা যদি সার্চ করে দেখেন আপনারা নিশ্চয়ই পুরো অনুষ্ঠানটি দেখতে পাবেন। আমরা শুধু একটু একটু মনে করিয়ে দেওয়ার জন্য এই অনুষ্ঠানটি দিয়ে শুরু করলাম। তো ডক্টর হাশমি, এই যে স্যাংশনটি আসলো এবং কয়েকজনের ভিসা বাতিল হলো, ইতিমধ্যে অনেকেই আলোচনা করেছেন। আমি আপনার কাছ থেকে খুব সহজভাবে জানতে চাই, এই স্যাংশনের আওতা কি? এই স্যাংশনে র্যাবের কর্মকর্তা যারা আছেন, র্যাবের সঙ্গে যারা আছেন, পুলিশ, র্যাব সবকিছু মিলিয়ে কি প্রভাব পড়তে যাচ্ছে, আমি একটু এটা জানতে চাই আপনার কাছে।
ধন্যবাদ। আহ প্রথমেই বলে নিই, এই ব্যাপারে আমরা বহুদিন থেকে তদবির করে আসছি। আমি বলতে পারি ব্যক্তিগতভাবে আমিও দু হাজার সতেরো সালে ওয়াশিংটন ডিসিতে ইউএস কংগ্রেসম্যান সেনেটরদের নিয়ে একটা মিটিং এ এই প্রস্তাব দিয়েছিলাম এবং আমি তেমনও বলেছিলাম যে বাংলাদেশকে, হাসিনা সরকারকে কাবু করার জন্য র্যাবের উপর শুধু নিষেধাজ্ঞা আনলেই চলবে না, সরকারের মন্ত্রীদের উপর নিষেধাজ্ঞা আনতে হবে এবং তাদের যে বৈভব, টাকা পয়সার যে গর্ব, সেটা তো আসছে মূলত আমাদের গার্মেন্টস শ্রমিকদের কাছ থেকে আর আমাদের বিদেশে যারা আমাদের এক্সপ্যাট্রিয়েট ওয়ার্কার যারা কাজ রেমিটেন্স পাঠাচ্ছেন সেখান থেকে। রেমিটেন্স তো বন্ধ করা যাবে, করতে পারবে না আমেরিকা। তবে আমেরিকা হচ্ছে বাংলাদেশের সবচেয়ে বড় গার্মেন্ট ক্রেতা। আমি দু হাজার সতেরো সালে বলেছি, দু হাজার আঠারো সালে আমি একটা ওপেন চিঠি দিয়েছিলাম অল কংগ্রেসম্যানদের কাছে দু হাজার আঠারোতে। কিন্তু ডোনাল্ড ট্রাম্পের সময় যেটা সম্ভবপর হয়নি, সেটা এখন বাইডেন ক্ষমতা আসার এক বছর না যেতেই আমরা দেখতে পাচ্ছি যে ওই সম্মিলিতভাবে ইউএস আইন প্রণেতারা যে চেষ্টা করে যাচ্ছেন তার একটা প্রতিফলন ঘটলো বাইডেনের এই ঘোষণায়। মানে বাইডেন প্রত্যক্ষভাবে করছেন না, এটা ট্রেজারি ডিপার্টমেন্টকে দিয়ে বা স্টেট ডিপার্টমেন্টেরও সেখানে আশীর্বাদ রয়েছে। তো ব্যাপারটা হচ্ছে আমেরিকা যুক্তরাষ্ট্রের এই ইন্টারন্যাশনাল রিলেশনস এর ব্যাপারে দুটো দিক থাকে, একটা হচ্ছে ম্যাক্রো লেভেল, একটা হচ্ছে মাইক্রো লেভেল। ম্যাক্রো লেভেলে যেটা বড় পরিসরে যেটা হয় সেটা আমেরিকার প্রত্যক্ষ শত্রু দেশগুলো উপর একটু নজরদারি করা, দরকার হলে তাদের বিরুদ্ধে যুদ্ধ ঘোষণা করা, আর যুদ্ধ ঘোষণা সম্ভবপর না হলে তাদের স্যাংশন দিয়ে কাবু করে রাখা। যেমন উত্তর কোরিয়া, চীন, কিউবা বহুদিন থেকে আমেরিকার স্যাংশনের একটা ভুক্তভোগী দেশ। রাশিয়ার উপরও তারা মাঝে মাঝে স্যাংশন দেয়, উঠায় আবার দেয়। সুতরাং এই বাংলাদেশের উপর ছোট ছোট দেশগুলোর মধ্যে দেখবেন যে মাত্র দেখা যাচ্ছে এখানে উত্তর কোরিয়া, মিয়ানমার, চীন এবং বাংলাদেশ, এই চারটা দেশ আলোচিত হয়েছে এবং পনেরো জনের ব্যক্তির ভেতরে ছয় জনই বাংলাদেশের, বেনজির আহমদ সহ এবং র্যাবের আরো পাঁচজন লেফটেন্যান্ট কর্নেল লেভেলের অফিসার সহ। এটা খুবই গুরুত্বপূর্ণ, তাৎপর্যপূর্ণ যে শুধু শুধু কি বাংলাদেশকে এরকম ভাবে দিয়ে আমেরিকা কি প্রমাণ করতে চাচ্ছে? প্রতিটা অ্যাকশনের একটা তো অ্যাকশন গ্রহণ করতে লাগলো প্রায় তিন বছর। তো এটা যখন তারা এই অ্যাকশনটা গ্রহণ করলো, এটাকে এটা ছেলে খেলা নাকি যে ওরা এটা বললো, তারপরে হাসিনা এবং পররাষ্ট্রমন্ত্রী আব্দুল মোমেন বলছেন যে আমেরিকা দুঃখ প্রকাশ করেছে। দুঃখ প্রকাশ করেছে মানে আমেরিকার পররাষ্ট্র সচিব এবং রাষ্ট্রদূত তারা যেটা বলেছেন যে আমরা দুঃখিত যে এই ব্যাপারে আমরা মার্কিন সরকারের উপর হস্তক্ষেপ করে কোনো কিছু পরিবর্তন পরিবর্তন করতে পারবো না, ওই জন্য ওরা ব্যক্তিগতভাবে দুঃখ, তারা দুঃখিত এটা বলেছেন। এটা একটা ডিপ্লোম্যাটিক ব্যাপার যে আমার হাতে তো নেই, ক্ষমতা তো অমুকের হাতে। এটা আমরা সবসময় নিজের দায়বদ্ধতা এড়ানোর জন্য বলে থাকি যে আমি কি করব, যেটা শেখ হাসিনা সবসময় বলে, খালেদা জিয়াকে ধরে জেলে কষ্ট দিয়ে টর্চার করে তাকে চিকিৎসার ব্যবস্থা না করে কিছু বললেই বলে যে আমি তো কিছু করছি, আর দেশে আদালত আছে, আইন আছে, তারা করছে। তো হাসিনা যেভাবে মূল মুদ্রা কথাটা এড়িয়ে যায়, ঠিক একইভাবে মার্কিন পররাষ্ট্রমন্ত্রী এবং রাষ্ট্রদূত তারাও বলছেন যে হ্যাঁ আমরা তো খুব দুঃখিত, তবে আমাদের কিছু করার থাকলে করতাম, আমাদের তো করার কিছু নেই, এটা এখন আহ ট্রেজারি ডিপার্টমেন্টের ব্যাপার, বলটা ওখানে, আমাদের হাতে নেই। তো এখন এই বলটা ওদের হাতে কেন? মানে এটা সময় ক্ষেপণ হয়েছে, আমেরিকা একটা ইমেজের ব্যাপার আছে, তারা একটা তৃতীয় বিশ্বের একটা ছোট্ট দেশ, গরিব দেশ বাংলাদেশের উপরে স্যাংশন দিচ্ছে, কারণটা কি? তো যেটা আমরা সবচেয়ে গুরুত্বপূর্ণ যে লাইনটা, ওই যে আপনি স্যাংশনের পুরো সার্কুলারটা যদি পড়েন ট্রেজারি ডিপার্টমেন্টের, সবচেয়ে গুরুত্বপূর্ণ লাইন হচ্ছে, সেন্টেন্স হচ্ছে যে বাংলাদেশে যে র্যাব মানবাধিকার লঙ্ঘন করছে, এটা আমেরিকার সিকিউরিটির উপরে একটা থ্রেট, একটা হুমকি, তাদের নিরাপত্তার উপরে, মার্কিন নিরাপত্তার উপরে এটা হুমকি। র্যাব বাংলাদেশের লোকজনকে ধরছে, গায়েব করে দিচ্ছে, হত্যা করছে, সেটা মার্কিন সরকারের উপরে হুমকি স্বরূপ। এই ব্যাপারটাকে তারা আর বিশ্লেষণ করেনি। তা আমরা ভাব সম্প্রসারণ করলে বুঝতে পারি যে ব্যাপারটার ভেতরে একটা একটা এক ধরনের আহ চাপের ইঙ্গিত আছে। তার মানে ব্যাপারটা এত ভয়াবহ, তোমরা যেটা বাংলাদেশে করছো সেটা আমরা শুধু তোমাদের দেশের জনগণের মানবাধিকার লঙ্ঘন নয়, সেটা মার্কিন যুক্তরাষ্ট্র যা প্রতিনিধিত্ব করে স্বাধীনতা, আহ গণতন্ত্র, মানবাধিকার, এগুলোর প্রতি, যেটা আমাদের শাসনতন্ত্রে নিশ্চিত, মানবিক অধিকার, কথা বলার স্বাধীনতা, ব্যক্তি স্বাধীনতা, তার উপরে হুমকি। তার মানে মার্কিন যুক্তরাষ্ট্রের উপর হুমকি মানে তারা যা প্রতিনিধিত্ব করে যে জিনিসের, স্বাধীনতা এবং মানবাধিকার এবং এগুলো মুক্ত মানুষের অধিকার, যেটা নিশ্চিত করে আমেরিকার শাসনতন্ত্র। বাংলাদেশ বা পৃথিবীর কোন দেশের আমেরিকাকে চাপে ফেলার মতো কোনো অস্ত্র আমাদের হাতে নেই। আমাদের যেটা সবচেয়ে প্রণিধানযোগ্য ব্যাপার, যেটা আমাদেরকে বিচলিত করা উচিত, সেটা হচ্ছে বাংলাদেশকে তারা এখন আর গণতান্ত্রিক দেশ হিসাবে মনে করে না। যে জন্য যে নয় এবং দশই ডিসেম্বর যে ডেমোক্রেসি সামিট হলো, একশো এগারোটা দেশ, সেখানে তারা বাংলাদেশকে ডাকেনি। এখন বাংলাদেশের যে তথাকথিত পররাষ্ট্রমন্ত্রী এ কে আব্দুল মোমেন, উনি বললেন যে না, তারা হয়তো কেবলমাত্র যারা গণতন্ত্রে এখনো উত্তরণ ঘটেনি সেই দেশগুলোকে ডেকেছে। তার ভেতরে আমরা দেখতে পাই শ্রীলঙ্কায়, ভারত, পাকিস্তান এরা আছে। তার মানে ভারতের চাইতেও পাকিস্তানের চাইতেও বাংলাদেশের গণতন্ত্রের অবস্থা খুব ভালো, সুতরাং তাদের নিয়ে মাথা ঘামানোর কোনো ব্যাপার মার্কিন যুক্তরাষ্ট্রের নেই। কিন্তু দেশের সংখ্যা হচ্ছে একশো এগারোটা, মানে আপনি দুশো বা একশো ষাট সত্তরটা দেশের ভেতরে বেশিরভাগ দেশকে সেখানে আমন্ত্রিত করা হয়েছে, এবং এদের সবার দেশে কি গণতন্ত্র বাংলাদেশের চাইতে দুর্বল? এটা এটা একটা হাস্যকর অবিশ্বাস্য রকম একটা ভাঙাচোরা যুক্তি। এবং আব্দুল মোমেন তো যুক্তি দিয়ে কথা বলেন না, কথা বলতেও জানেন না যুক্তি দিয়ে। সুতরাং এটা একটা ধামাচাপা দেওয়ার চেষ্টা করলেন, ভাবলেন দেশের জনগণ বিশ্বাস করবে। জনগণ তত বোকা নয়, সবাই জানে। তো এখন শেষ কথা হচ্ছে যে এই যে স্যাংশন দিল, এটাই কি শেষ বা প্রথম?
জি স্যার, এই বিষয়টা নিয়ে আমি একটু জানতে চাচ্ছি যে ধরুন অনেকে বলছেন যে এখানে আরো সাতাশ জনের নাম আছে, কেউ বলছেন সাঁইত্রিশ জনের তালিকা, এবং কেউ কেউ বলার চেষ্টা করছেন যেহেতু বাইডেন সরকারের আহ, মূল ভিত্তি, তিনি ক্ষমতা আসার পরপরই যেটি বলেছেন যে গণতন্ত্র এবং মানবাধিকার হবে তার রাষ্ট্র পরিচালনার মূল জায়গা, এবং বিশ্বের অন্যান্য দেশের সঙ্গে তিনি এই দুটি আহ, বিষয়ের উপর ভিত্তি করে সম্পর্ক আহ,
হুম
এগিয়ে যাবে। তো সেই জায়গায় অনেকে মনে করেন বা অনেকের মনে প্রশ্ন যে শুধু এই র্যাবের ছয়জন কর্মকর্তা বা সাবেক সেনা প্রধান বা বর্তমান পুলিশ প্রধানের ভিসা বাতিল করে দেয় কি সবচেয়ে বড় ঘটনা, নাকি এর সঙ্গে যারা যুক্ত, যেমন কেউ কেউ বলছেন যে নির্বাচন কমিশনের সঙ্গে যারা যুক্ত তাদের মধ্যেও কেউ কেউ আসবেন, বিচার বিভাগের সঙ্গে যারা যুক্ত তাদের মধ্যে কেউ কেউ আসবেন, আমলাদের মধ্যে কেউ কেউ আসবেন। অর্থাৎ যারা মানবাধিকার এবং ভোটাধিকার এই দুটো জায়গাকে তাদের সিদ্ধান্তের দ্বারা ক্ষতিগ্রস্ত করেছেন, বিপথে পরিচালিত করেছেন, সাফাই গিয়েছেন, এরাও অন্তর্ভুক্ত হওয়ার একটি সম্ভাবনার কথা শোনা যাচ্ছে। আপনার কাছে কোনো তথ্য আছে কিনা বা আপনি কি মনে করেন?
আমার কাছে কেন, কোন মার্কিন রাষ্ট্রদূতকেও যদি জিজ্ঞেস করেন তার কাছেও এ তথ্য নেই। এখন কেবলমাত্র বাংলাদেশে যে এখন নতুন মার্কিন রাষ্ট্রদূত আসছেন আবার, এটাও খুব তাৎপর্যপূর্ণ। মিলারকে তার ক বছর, তিন বছর তো থাকেননি, এর আগেই তাকে উইথড্র করে নতুন অ্যাম্বাসেডর নিয়ে আসছেন। সেটা আমি মনে করি তার প্রধান কারণ হবে এটাই যে মিলারকে নিয়ে খোঁচাখুচি করবে, এই পররাষ্ট্র মন্ত্রণালয় ডেকে পাঠাবে বা এই প্রশ্ন সেই প্রশ্ন করবে। মার্কিন যুক্তরাষ্ট্র মিলারকে অব্যাহতি দিয়ে, মানে বাংলাদেশ থেকে সরিয়ে নতুন যে রাষ্ট্রদূত আসবেন উনি বলবেন যে দেখো আমি তো ব্যাপারটা এই সময় ছিলাম না বাংলাদেশে, কি ঘটেছে না ঘটেছে আমি ঠিক বলতে বলতে পারবো না। এটা ডিপ্লোমেসির একটা খেলা। উনি কালক্ষেপণ করবেন যে আমার আমি বাংলাদেশকে জেনে নেই, আপনাদের সবার সঙ্গে পরিচিত হই, আপনাদের বিরোধী দল, সরকারি দলের রাজনীতিবিদ, বুদ্ধিজীবী এবং ব্যবসায়ী শ্রেণী, সবার সঙ্গে আমি একটু মোটামুটি পরিচিত হয়ে নেই, তারপরে আমি কিছু কথা বলার আমার একটা অভিজ্ঞতা হবে, আমার একটা যোগ্যতা অর্জন করব আমি। তার মানে মার্কিন রাষ্ট্রদূত যিনি আসছেন নতুন, তিনি কমপক্ষে ছ মাস কালক্ষেপণ করবেন। এটা একটা বাংলাদেশের জন্য খুবই অসুবিধাজনক ব্যাপার। আপনি তো ডাইরেক্টলি বাইডেনকে বলতে পারছেন না, তার আর রাষ্ট্রদূতকে ডেকে বলবেন, তারপরে উনি স্টেট ডিপার্টমেন্টে খবর দেবে, রাষ্ট্রদূত বলবেন আমি নতুন এসেছি, জেনে নেই, তারপরে ব্যাপারটা আলোচনা করব। আর যেটা বললেন আমার কাছে তথ্য আছে কিনা, তথ্য কারো কাছেই নেই এগুলো।
কিন্তু আপনার কি মনে হয়?
না, আমি যেটা বলছি খুবই টপ সিক্রেট ব্যাপার এটা। এবং মার্কিন যুক্তরাষ্ট্রের যে ব্যাপার আছে, যারা জানেন তারা যদি লিক করেন তাহলে তাদের চাকরি চলে যাবে, পনেরো বিশ বছর পঁচিশ বছরের জেল হয়ে যাবে। রাষ্ট্রীয় কোনো তথ্য, গোপন তথ্য যারা ওথ নিয়ে সরকারি চাকরিতে জয়েন করেন, পুলিশ ডিপার্টমেন্ট বলেন, পররাষ্ট্র বিভাগ বলেন, আমাদের দেশের চাইতে পশ্চিমা দেশগুলোর জনগণের ভিতরে, সরকারি কর্মচারীদের ভিতরে এক, আমাদের চাইতে তাদের ভিতরে এক কয়েক ডিগ্রি আপনার ওই যে অ্যাকাউন্টেবিলিটি এবং সততা, চাকুরির প্রতি যে বিশ্বস্ততা, যে যে চাকরি গ্রহণ করে সে সে শপথ গ্রহণ করেছে, সেই শপথটাকে সে মূল্য দেয়, মানে কমপক্ষে নব্বই জন বা পঁচানব্বই জন। আর আমাদের দেশে দেখবেন যে একজন দুজন সতে সৎ থাকবে, বাদ বাকি সবাই পয়সা দিলে বা বিনা কারণেই গোপন তথ্য বিক্রি করে দেবে বা বাইরে পাচার করে দেবে, যেটা পশ্চিমা বিশ্বে খুব কম, বিরল। এ ধরনের ব্যাপার ঘটে খুবই বিরল। সুতরাং সাতাশ জন, ত্রিশ জন, পঁয়ত্রিশ জন, এগুলো হচ্ছে উইশফুল থিঙ্কিং। তো ওই ধরনের কোনো তথ্য আমার কাছেও নেই, কারো কাছেই নেই।
এটি আসলে এটি আসলে যখন যদি ঘোষণা হয় তার আগ পর্যন্ত আসলে জানাটা খুব মুশকিল হবে।
বাইডেনের অসম্ভব।
তবে জি, জি, তবে তারা যেভাবে ধরেন একদিন নিষেধাজ্ঞার বিষয়টি আসলো, স্যাংশনের বিষয়টি, তার পরদিন আজিজ সাহেবের ভিসা বাতিলের বিষয়টি আসলো। তো সবকিছু মিলিয়ে কিছু আশঙ্কা থেকেই যায়, কিছু দোলাচল থেকেই যায়, হয়তো আছে হয়তো নেই। তো এই জন্য আমাদেরকে আসলে অপেক্ষা করতে হবে সামনের দিনগুলোতে।
হুম।
তো এই স্যাংশনের বিষয়টি নিয়ে ইতিমধ্যে অনেকে আলোচনা করেছেন, সামাজিক যোগাযোগ মাধ্যম, বাংলাদেশের গণমাধ্যমগুলো দেখছি কিছু কিছু আলোচনা করার চেষ্টা করছে। তো আপনি কি একটু